আসসালামু আলাইকুম সবাইকে। এভরিডে যদি লাউ গাছের মাথা 3-4 ইঞ্চি করে লম্বা হতো তাহলে গাছ মনে হয় কোথায় যে দাঁড়ায় তো বলার মতো না। কয়দিন আগে আমার এই পাশের এই লাউ গাছটা একদম মরে গেছিলো, মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। আর এই পাশে যে একটা লাউ গাছ আছে, এটা ছোট একটা ছিল, তো এটাও মাশাআল্লাহ বড় হচ্ছে। তো একটু খুশি লাগছে যে গতকালকে এই যে এই লাউ গাছটা এই পর্যন্ত ছিল, আজকে সকালে উঠে দেখো যখন ঘুম থেকে উঠি তখন এই পর্যন্ত, তারপরে আরও 2-3 ইঞ্চি লম্বা হয়েছে। তো এভরিডে যদি এই পরিমাণ লম্বা হয় গাছের গ্রোথ কিন্তু মানে গাছ কিন্তু অনেক ইয়ে হয়ে যেত, বড় হয়ে যেত। আর এই বছর ইউকেতে অনেক ঠান্ডা বৃষ্টি, এজন্য কারুরই গাছগাছালি অতটা ভালো হচ্ছে না। তো আমি অপেক্ষা করব কালকে সকাল পর্যন্ত। এখন সন্ধ্যা 8টা বাজে, 24শে জুন 2024। আমি কালকে সকাল পর্যন্ত অপেক্ষা করি, দেখি যে কতটুকু লম্বা হয়। আজকে দেখাচ্ছি যে এই পর্যন্ত দেখা যাচ্ছে। তো আমরা অপেক্ষা করি। এবারে আমার গাছ খুব একটা ভালো হয় নাই, এই যে একদম মাটির সাথে কথা বলতেছে। ওই পাশে একটা বড় দেখা যাচ্ছে, এটা কিন্তু লেবু গাছ। শুধু এই যে সিম গাছটা একটু ফুল আসছে, এটা হচ্ছে আহিলের স্কুল থেকে নিয়ে আসছে, আহিল নিজেই লাগাইছিল সিমের বীজটা, ছোট্ট একটা পটে নিয়ে আসছিল। তো আমি আবার পট চেঞ্জ করে এটাতে বড়টাতে দিয়েছি, দেওয়ার পরে যাই হোক মাশাআল্লাহ ফুল আসছে, এই আর কি। পরের দিন সকাল, আজকে 25 তারিখ, মাশাআল্লাহ কত খানিক লম্বা হয়ে গেছে। কালকে যা ছিল তার থেকে আরো 4-5 ইঞ্চি লম্বা হয়ে গেছে। দেখি আর একটু নিচ থেকে দেখাই, বোঝা যাবে। তার মানে এভরিডে ভালোই বাড়তেছে গাছটা মাশাআল্লাহ। আজকে অনেক রোদ ছিল, এই কারণে পাতাগুলো ইয়ে হয়ে গেছে। তো মনে হচ্ছে যে দূর থেকে মনে হচ্ছে যে পানির অভাবে পাতাগুলো নর্মাল হয়ে গেছে, কিন্তু তা না, রোদ্রের জন্য। কিন্তু আজকে আমি কি করব, এখান থেকে নিচের পাতাগুলো সব কেটে ফেলবো। কেটে ওই বড়টার 1G কাট করে দিব, আর এটার 1G কাট করব। এটা যেহেতু এখনও উপরে উঠে নাই, আর ওটা তো উপরে চলে গেছে, তাই জন্য ওইটার 1G কাট আজকে করে দিব। নিচের পাতাগুলো সব আজকে আমি কেটে ফেলবো। আমি কিন্তু এই লাউ গাছটার 1G কাট করি নাই, তারপরে প্রত্যেকটা পাতার গোড়া থেকে একটা করে ডাল বের হয়েছে। এখানে একটা হয়েছে, এই যে এখানে একটা হয়েছে, তারপরে এখানে একটা হয়েছে, তারপরে এখানে হয়েছে, এখানে প্রত্যেকটা জায়গা থেকে। তো আমি ভাবতেছি যে আমি নিচের এগুলো ব্রাঞ্চগুলো সব কেটে দিব।
ওই গাছটারও এখান থেকে যে ডালগুলো বের হয়েছে ওগুলো কেটে দিব। আমি নিচের ডালপালাগুলো সব ক্লিন করে ফেলছি, কিছু পাতাও কেটে নিয়েছি। এখন আমি কি করব, এখানে 1G কাট করে দেবো। এখনও 1G কাট করিনি। আমি এতদিন ধরে অপেক্ষা করছিলাম যে এই মাচার উপর পর্যন্ত এসে যাক। গতবার আমি করেছিলাম নিচে থেকেই, 8-10টা পাতা হয়ে গেছিলো, তারপর নিচ থেকে করছিলাম, নিচে থেকে অনেক ডালপালা বের হয়েছিল। আমার গাছের গাছগুলো নিচে থেকেই অনেক বড় হয়ে গেছিলো, আশেপাশে অনেক জঙ্গল টাইপের হয়ে গেছিলো। এই জন্য এবারে মাচাতে ওঠার পরে আমি 1G কাট করে দিচ্ছি। মনে হচ্ছে এখানে লাউয়ের ফুল আসতেছে, কিন্তু ব্যাড লাক, কিছু করার নাই। এখান থেকে আমি কেটে দিব। যে 1G কাট করলাম। আর এই গাছটা এখনও যেহেতু বড় হয় নাই,
কথা কন আব্বা।
আর এটা যেহেতু এখনও বড় হয় নাই, কাল অথবা পরশু করব। মাশাআল্লাহ অনেকগুলো লাউ পাতা হয়ে গেছে, ভর্তা কিংবা একটা ছোটোখাটো তরকারি হয়ে যাবে। আর এখানে কিছু আমি বাইতার শাক আর কিছু এটা কুমড়া কি বা কজেট এটা বুঝতেছি না, তবে যাই হোক কুমড়া না হলে কজেট যে কোনো একটা হবে। কয়েকটা পাতা উঠাইছি। আর কিছু আছে এখানে আলু শাক, একসাথে মিক্সড করে আমি ভাজি করবো। এগুলো হচ্ছে আলু শাক।